এই যে ল্যাসকর নাম্বার টু চলে যাচ্ছে। এই মুহূর্তে আমি আছি উড়িষ্যার গোল্ডেন বিচে, যেটা পুরীর মেন বিচ থেকে একটুখানি ডিস্টেন্সে যেতে হয়। আমরা আছি এখন গোল্ডেন বিচে, এই যে সঙ্গে ল্যাসকর সবাই আছে। টাকা ইজি চেয়ারগুলো একশো টাকা এবং ক্যাম্প চেয়ার যেটা আছে সেটা দুশো টাকা। ও তো এখান থেকে গাড়ি ধরতে হয় ব্লু বিচের। তো সবাই গাড়ি উঠে পড়ছে এবং এবার এবারে এখান থেকে বেরোবো, ব্লু বিচ যাবো। তো গোল্ডেন বিচে ঢুকছি আমরা, এখানে টিকিট চেকিং হচ্ছে। আমার সাথে আছে পল্টনদা, সে হাই। এই যে পল্টনদা আছে, সবাই আছে। এই যে যখন তখন আমার মোবাইল পড়ে যেতে পারে, আমি নিজেও জানি না। মোবাইল নামবো বিচে, আপনারা এনজয় করতে থাকুন। এই যে ল্যাসকর নাম্বার টু চলে যাচ্ছে, অনেক ভাগ্য আমাদের, ঠিক আছে। এই হচ্ছে হোটেল ডায়মন্ড প্যালেস। তো আমরা এখন ব্লু বিচ যাওয়ার যাওয়ার পথে আছি। আমরা এখন ব্লু বিচ যাব। তো এখান থেকে গাড়ি ধরতে হয় ব্লু বিচের। তো সবাই গাড়ি উঠে পড়ছে এবং এবার এবারে এখান থেকে বেরোবো, ব্লু বিচ যাব। তো ব্লু বিচে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে এখান থেকেই গাড়ি ধরতে হবে এবং সবাই আমরা এই গাড়িতে বসেই যাব, ঠিক আছে। তো এই গাড়িটা আমরা বুক করেছি। সো হ্যালো গাইস, এই মুহূর্তে আমি আছি উড়িষ্যার গোল্ডেন বিচে, যেটা পুরীর মেন বিচ থেকে একটুখানি ডিস্টেন্সে যেতে হয়। যেখানে এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে এবং পুরো টিম আমরা সবাই মিলে বেরিয়েছি। আজকে গোল্ডেন বিচ দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে গোল্ডেন বিচ কতটা ক্লিন, ঠিক আছে। নাম অনেক শুনেছি, আজকে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, ঠিক আছে। তো এখানে খুব সুন্দর উড়িষ্যা গভর্নমেন্টের দ্বারা খুব সুন্দরভাবে সাজানো আছে এবং এমনি যদি দেখেন এখানে খুব সুন্দর মানে ভাবে ওয়েল ডেকোরেশন করে সাজানো আছে। তো গোল্ডেন বিচে ঢুকছি আমরা, এখানে টিকিট চেকিং হচ্ছে। চেকিং ঢোকার পর এখান দিয়ে গোল্ডেন বিচে ঢুকবো। তো এই হচ্ছে গোল্ডেন বিচ, ওয়ান্ডারফুল। এখানে সবাই মিলে দাঁড়ান, কয়েকটা ছবি তোলা হবে। তো এইখানটা দেখতে পাচ্ছেন গোল্ডেন বিচটা এই জন্যই ফেমাস যে এখানে হচ্ছে সবচেয়ে ক্লিন বিচ, যেখানটা খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তো পুরো বিচটা জুড়ে খুব সুন্দরভাবে গার্ডেনিং করা হয়েছে এবং এখানে উড়িষ্যা গভর্নমেন্টের দিয়ে একটা খুব সুন্দর বোর্ড টাঙিয়ে দেওয়া হয়েছে, যেখানে আপনারা সমস্ত ইনফরমেশন পাবেন যে এখানে অ্যাকচুয়ালি কী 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 ধরনের জিনিস আছে এবং সব কিছু এর মধ্যে ফুল ফুল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। এবং গোল্ডেন বিচ খুব সুন্দর ক্লিন বিচ, যেটা এখানে পুরীতে আগত সকল সবাই এখানেই আসেন, এসে এখানে সুন্দরভাবে ছবি তোলে। সো ডেফিনেটলি আমিও ছবি তুলে দেবো রনি। তো রনি এখন আমার ক্যামেরার সামনে, আমি একদম জাস্ট এ মিনিট।
এই বিচটা এমনি খুব ক্লিন, যেটা পুরীর এমনি নর্মাল বিচের থেকে একটু আপনার হলেও আসতে হবে এই পাশে। এবং আমরা দেখি এই পাশে খুব সুন্দর বসার অ্যারেঞ্জমেন্ট তো আছেই, তার সঙ্গে সঙ্গে বিচটা খুব সুন্দরভাবে মেনটেন এবং ওয়েল ডেকোরেট করা আছে। এই যে পেছনে বসার জায়গা আছে এবং আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তাহলে জিনিসটা দেখলে আরও বুঝতে পারবেন যে এত সুন্দর একটা জায়গা, যেটা আপনাদের অবশ্যই আসতে হবে। এখানে কিছু রেটও ধার্য করা আছে, যদি আপনারা দেখেন। এখানে সিঙ্গেল চেয়ার যদি নেন কুড়ি টাকা, আমব্রেলার সঙ্গে যদি চেয়ার নেন তাহলে পঞ্চাশ টাকা, ইজি চেয়ারগুলো একশো টাকা এবং ক্যাম্প চেয়ার যেটা আছে সেটা দুশো টাকা। প্রত্যেক ঘন্টার জন্য বিভিন্ন রকম চার্জেস আছে এবং যেরকম আছে টাইমিং যেগুলো যেগুলো আছে সেই টাইমিং অনুযায়ী মেনটেন করতে হবে। তো এই হচ্ছে বিচ, বিচের মধ্যে অনেকে স্নান করছে, অনেকে বসে সমুদ্রের মজা নিচ্ছে। তো এই হচ্ছে খুব সুন্দর বিচ, গোল্ডেন বিচে আমরা আছি। আজকে বিকালবেলায় আমরা যাব হচ্ছে পুরীর মন্দিরে, পুরী জগন্নাথ মন্দিরে। তো তার আগে এই যে এত সুন্দর বিচের সৌন্দর্য সবাই নিচ্ছে, এখানে উপভোগ করছে। এবং তো আরও Vlog আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে Subscribe অবশ্যই করবেন এবং সঙ্গে থাকবেন। AD and More আপনার সঙ্গে সব সময় আছে। আমরা আছি এখন গোল্ডেন বিচে, এই যে সঙ্গে লেসকর সবাই আছে, চারিদিকে Golden Beach এবং খুব সুন্দর মজা নিচ্ছি। এই যে ঢেউ আসছে পেছন দিয়ে এবং পেছনে সবাই আছে। এই যে মাঝে মাঝে ঢেউ চলে আসছে, এখানে মজা করছি এবং যখন তখন আমার মোবাইল পড়ে যেতে পারে, আমি নিজেও জানি না মোবাইলটা আদৌ থাকবে, মানে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাবে কিনা। যদি ভিডিওটা পৌঁছাতে থাকে তাহলে জানবেন যে হ্যাঁ। দেখছেন ও পল্টন দা আমার সাথে আছে, পল্টন দা সে হাই। এই যে পল্টন দা আছে, সবাই আছে। এই যে আমাদের দাদা সে হাই, একদম খুব সবাই মিলে মজা করছি। এখন সমুদ্রে নামছে, আমিও সমুদ্রে নামছি। এবং আপনাদের ব্লগটা অবশ্যই দেখার জন্য অনুরোধ করলাম যে ব্লগটা অবশ্যই দেখতে থাকবেন। তো যারা এখনো পর্যন্ত স্টিল now যায়নি বিচের মধ্যে, তারা এই যে এখানে আছে, এই যে এক নম্বর পার্সন হচ্ছেন এই যে সুশান্ত দা। সুশান্ত দা কি বিচে যাবেন না?
না দাদা, আজকে যাবো না, আজকে মুড নেই।
এই পেছনে বিচ, সবাই সব প্রত্যেকটা মেম্বার ওখানে আছে। এই এই যে এক্সেপ্ট ওয়ান, এই যে কিসের দুঃখ, কিসের দুঃখ?
ফ্যামিলি আসে না,
ও ফ্যামিলি আছে তাই জন্য, এটাই তো ফ্যামিলি।
ফ্যামিলি তো মেম্বার সবাই আছে, নিজের যে ব্যক্তিগত ফ্যামিলিটা ওটা
আচ্ছা চলো, এই যে অর্পণ দাও এখানে আছে, খুব সুন্দর মজা করছে। এই যে চলছে, চলুন বিচে চলুন।
হয়েছে হয়েছে।
একদম আমি নামবো বিচে, আপনারা এনজয় করতে থাকুন।
আমরা স্নান করে বেরিয়ে যাবো।